নমস্কার। আগামী নয়ই জুলাই দু হাজার পঁচিশ সারা ভারতবর্ষের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সারা ভারত ধর্মঘটের আহ্বান করেছে। এই ধর্মঘটে সকলকে অংশগ্রহণ করবার কথা বলা হচ্ছে, কিন্তু কেন? এই ধর্মঘটে প্রধান দাবি শ্রমকোড বাতিল করতে হবে। কেন্দ্রীয় সরকার যে শ্রমকোড গ্রহণ করেছে কিন্তু তা আইনে পরিণত করতে পারেনি বা লাগু করতে পারেনি, সেই শ্রমকোডকে অবিলম্বে বাতিল করতে হবে। এই শ্রমিকোড শ্রমকোড যদি চালু হয় তাহলে ভারতবর্ষের শ্রমিকের যে অধিকার আজ পর্যন্ত আছে সেই শ্রমিকের অধিকার থাকবে না এই শ্রমকোড। শ্রমকোড নিয়ে আজকে দু একটি কথা আপনাদের সামনে উপস্থিত করতে চাইছি। প্রথম কথা হচ্ছে, ভারতবর্ষে একান্নটি শ্রম আইন, এই একান্নটি শ্রম আইন ছিল, সেই একান্নটি শ্রম আইন উনিশশো ছত্রিশ সাল থেকে ছিল। সেই একান্নটি শ্রম আইনের মধ্যে উনত্রিশটা শ্রম আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রম আইন ছিল। সেই উনত্রিশটা শ্রম আইনকে এক জায়গা করে চারটি শ্রম কোডে পরিণত করা হয়েছে। এই চারটি শ্রম কোড হচ্ছে, এইগুলো হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে মজুরি কোড দু হাজার উনিশ সালে যা গৃহীত হয়েছে, চারটে শ্রম আইনকে এক জায়গা করে, তিনটে শ্রম আইনকে এক জায়গা করে শিল্প সম্পর্ক কোড, ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কোড দু হাজার কুড়ি সালে তা গৃহীত হয়েছে। দেখবেন সব করোনার সময় বা করোনার একটু আগে বা করোনার টাইমে হয়েছে, যাতে মানুষ বিক্ষোভ করতে না পারে, আলোচনা করতে না পারে। আর একটা তিন নম্বর হচ্ছে সামাজিক সুরক্ষা কোড, সোশ্যাল সিকিউরিটি কোড, সেটা দু হাজার কুড়ি সালে নখানা শ্রম কোডকে মানে শ্রম আইনকে এক জায়গায় করে করা হয়েছে, তেরোখানা শ্রম আইনকে এক জায়গায় করে করা হয়েছে। চতুর্থ যেটা, সেটা হচ্ছে পেশাগত সুরক্ষা, স্বাস্থ্য এবং কাজের পরিবেশ সম্পর্কিত কোড। এই চারটে শ্রম কোড, এই চারটে শ্রম কোডের মধ্যে সমস্ত শ্রমিকের অধিকার বোধ অধিকারকে নিয়োজিত করা হয়েছে, যা কার্যত অধিকারকে খর্ব করা হচ্ছে। কি করা হচ্ছে? প্রথম কথা হচ্ছে, যেমন আমরা মজুরি সংক্রান্ত কোডে যে ক্ষেত্রে দেখছি, সেটা হচ্ছে যে আগে আমাদের মজুরি ছিল কি কি? Minimum wages, fair wages, living wages. অর্থাৎ প্রত্যেকটা শ্রমিককে মিনিমাম ওয়েজেস দিয়ে কারখানায় প্রবেশ করিয়ে, কারখানায় দিয়ে সেই শ্রমিকদের ক্রমশ ফেয়ার ওয়েজেস এবং লিভিং ওয়েজেস, অর্থাৎ মাইনে বাড়িয়ে তাদের ওই জায়গায় নিয়ে যেতে হবে। এটা একটা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে করা হয়েছিল। এখন যেটা, এটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালের শ্রম আইন ছিল, এবং এটা যে মানবে না, মিনিমাম ওয়েজেসের চেয়ে কম দিয়ে যে শ্রমিক নিয়োগ করবে সেই কারখানার মালিককে শাস্তি পেতে হবে। কিন্তু এখন যেটা করা হয়েছে শ্রম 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 কোডে, সেটা হচ্ছে ভয়ঙ্কর ব্যাপার। সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে ফ্লোর ওয়েজেস বলে একটা নতুন নামকরণ করা হচ্ছে, যদিও যা এখনও ইমপ্লিমেন্ট করা হয়নি, ফ্লোর ওয়েজেস। এই ফ্লোর ওয়েজেস কি? এই ফ্লোর ওয়েজেস হচ্ছে মিনিমাম ওয়েজেসের চেয়েও কম একটা ওয়েজেস, মিনিমাম ওয়েজেসের থেকেও কম, অর্থাৎ ন্যূনতম বেতনের থেকেও কম একটা ফ্লোর ওয়েজেস।
এই ফ্লোর ওয়েজেস চালু হয়নি, কিন্তু কেন্দ্রীয় সরকার একটা হিসেব নিকেশ করেছে, করে টোরে বলেছে যে ন্যূনতম একশো আটাত্তর টাকা দিতে হবে শ্রমিককে। কোথার থেকে পেলো এই হিসাব? এবং নিজেরা একটা ইনভেস্টিগেট করি যে দু হাজার সতেরো সালে সাতজনের একটা কমিটি হিসেব করেছে, সেখানে দেখা যাচ্ছে যে সাড়ে তিনশো টাকা হচ্ছে ন্যূনতম মজুরি এবং এক হাজার চারশো তিরিশ টাকা বাড়ি ভাড়া একজন শ্রমিককে দেওয়া উচিত, যা নিজেরাই মানছে না। আর তার মাঝখান থেকে হচ্ছে হয়ে হয়ে যাচ্ছে হচ্ছে শ্রম ফ্লোর ওয়েজেস। এর ভয়ঙ্কর একটা ঘটনা এটা দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে যে কারখানার বাইরে যে শ্রমিকরা কাজ করে, অর্থাৎ কারখানা থেকে মাল নিয়ে বাইরে কাজ করে আবার কারখানায় তারা এ দেয়, এরকম বহু শ্রমিক আছে, কারখানা থেকে মাল নেয়, নিয়ে কারখানার বাইরে যায়, কাজ কাজ করে দিয়ে দেয়। যেমন জামা কাপড় তৈরি করে যারা, বাইরে থেকে সেলাই করে, এ করে, সমস্ত বোতাম বসায়, ইস্ত্রি করে, এই সমস্ত করে আবার কারখানায় ফেরত দিয়ে যায়, এরকম ভর্তি আছে। তাদের কোনো রকম শ্রম আইনের মধ্যে রাখা হবে না, তারা কোনো শ্রম শ্রমের শ্রমিকের অধিকার পাবে না। টু ওয়াই ধারা, সেখানে বলা হচ্ছে যে বাড়ি ভাড়া বেতনের অংশ না। বাড়ি ভাড়াকে যদি বেতনের অংশ না করা হয় তাহলে পিএফ কমে যাবে, গ্র্যাচুইটি কমে যাবে, পেনশন কমে যাবে। কীভাবে শ্রমিকদের শোষণ করা হচ্ছে করার কথা এই সময় সময় শ্রম কোডে বলা হয়েছে। মজুরি সংক্রান্ত কোড, সেখানে দেখা যাচ্ছে যে ছাঁটাই হলে কোনো মালিক শ্রমিককে ছাঁটাই করে দিচ্ছে, মালিক যেই শ্রমিককে ছাঁটাই করে দিচ্ছে, দেখা যাচ্ছে সেই শ্রমিককে বলছে আর কোনো তাকে যদি সে মালিক যদি তাকে কোনো টাকা না দেয়, বকেয়া টাকা না দেয়, অবসারণ অবসরকালীন সময়েও যদি বকেয়া টাকা না দেয়, অবসরের পরেও যদি বকেয়া টাকা না দেয়, দশ দশ বছর পরেও যদি বকেয়া টাকা না দেয়, তাহলে মালিকের কোনো শাস্তি হবে না। আর একটা মারাত্মক কথা বলেছে যে পনেরো হাজার টাকার উপরে যারা রোজগার করে তারা শ্রমিক নয়, তারা সব অফিসার, অর্থাৎ তারা শ্রম আইনের মধ্যে পড়বে না, তাদের অধিকার টধিকার থাকবে না। সব কারখানার মধ্যে কোনো ডিসপুট হলে সেটা আগে গভর্নমেন্টের ক্ষেত্রে যেটা ছিল সেটা হচ্ছে একটা ইন্সপেক্টর নিয়োগ করা হতো, সেই ইন্সপেক্টর এসে সমস্ত দেখে শুনে যেত, সেই ইন্সপেক্টরের পাওয়ারকে কমিয়ে দেওয়া হচ্ছে। এবং উপধারা দুই এক দুই এ উপধারাতে বলা হচ্ছে ইন্সপেক্টর মালিকের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নিতে পারবে না, অথচ ইন্সপেক্টর মালিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার অধিকার এখন পর্যন্ত আছে। এবং ইন্সপেক্টরকে কারখানায় নাও আসতে হতে পারে, সে ফোনের মাধ্যমে, ছবির মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সমস্ত করে নিতে পারে ইন্সপেক্টর। এবং ইন্সপেক্টরের অধিকারকে কমিয়ে দেওয়া হচ্ছে, মালিকের অধিকারকে বাড়িয়ে দেওয়া হচ্ছে। এবং কোনো কারখানায় কোনো ডিসপুট হয়েছে, কোনো কারখানার পরিবেশগত সমস্যা হয়েছে, কোনো কারখানায় ভয়ঙ্কর রকমের অবস্থা খারাপ, মেশিনের অবস্থা খারাপ, সেই কারখানায় যদি না আসে তাহলে শুধু ছবি তুলে বোঝা যাবে কারখানায় কী হচ্ছে, কিন্তু সেটা করা হচ্ছে ইন্সপেক্টরের অধিকার কমিয়ে দেওয়া হচ্ছে। আইন অমান্যকারী যে মালিক, যে মালিক আইন অমান্য করছে, সে মালিকের শাস্তি হবে না, এবং কোনো কোনো ক্ষেত্রে হবেই না, কোনো কোনো ক্ষেত্রে একটু কম শাস্তি হবে। এই হচ্ছে অবস্থা। শিল্প শিল্প সম্পর্কিত যে কোড, শিল্প সম্পর্কিত যে কোড দু হাজার কুড়ি সালে করোনার সময় নিয়ে নেওয়া হলো ইন্ডাস্ট্রি রিলেশনে, সেখানে বলা হচ্ছে চুক্তিবদ্ধ চাকরির কথা, এটা ভয়ঙ্কর জিনিস।
চুক্তিবদ্ধ চাকরি করা, চাকরি যেটাকে বলা হচ্ছে fixed term employment. Fixed term employment বলা যায় শ্রমিকের অধিকার, এটা একটা ব্যাপার যে এরম বলে টলে বলে যে কোন শ্রমিক যদি মনে করে আমি পাঁচ বছর কাজ করে চলে যাবো, পাঁচ বছর কাজ করে সে চলে যেতে পারে। কোনো কোনো শ্রমিক এরম এরম বলা হচ্ছে। আসলে শ্রমিকের অধিকারই তো নেই, কারণ যখন বেঞ্চ লেবার অর্থাৎ শ্রমিক প্রচুর পরিমাণে থাকে আর তার কাজের জায়গা কম থাকে, তখন শ্রমিকের অধিকার থাকে না, মালিকের অধিকার থাকে। দর কষাকষির অধিকার থাকে মালিকের, শ্রমিকের থাকে না। তাহলে মালিক শ্রমিককে দিয়ে লিখিয়ে নেবে তুমি পাঁচ বছর কাজ করবে, পাঁচ বছর পর তোমারটা আবার রিনিউ হবে। পাঁচ বছর অবসর টবসর নয়, আটান্ন বছর ষাট বছরের অবসর ওসব না, পাঁচ বছর কাজ করবে, পাঁচ বছর পর তোমারটা আবার রিনিউ হবে। যদি আমি মনে করি রিনিউ করবো করবো, নাহলে আমি না মনে করলে করবো না। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে শ্রমিকের কাজ হবে মালিককে সবসময় সন্তুষ্ট রাখা, যাতে সে রিনিউ হয়, পাঁচ বছর পর যাতে তার আবার চাকরিটা থাকে। তাহলে সেই জন্য সে মালিককে সন্তুষ্ট রাখবে। মালিককে সন্তুষ্ট রাখতে গেলে প্রধান কাজ হচ্ছে ইউনিয়ন করা চলবে না, কোনো দাবি দাওয়া করা চলবে না, কোনো অসহায় শ্রমিকের পাশে দাঁড়ানো চলবে না, কিছুই করা চলবে না, কোনো কোনো কার্যকলাপ করা চলবে না। অর্থাৎ ইউনিয়ন করার অধিকারটা কেড়ে নেওয়া হচ্ছে এই চুক্তিবদ্ধ চাকরির মাধ্যমে। বাষট্টি নম্বর ধারা, সেখানে বলা হচ্ছে ধর্মঘট বা বিক্ষোভ, যে কোনো বিক্ষোভ, যে কোনো ধর্মঘট, তার চোদ্দো দিন আগে নোটিশ দিতে হবে। বড় ধর্মঘটের ক্ষেত্রে আলাদা, সেক্ষেত্রে সারা ভারতের ধর্মঘট হচ্ছে, সেক্ষেত্রে চোদ্দো দিন আগে নোটিশ। একটা কারখানা তার নিজস্ব সমস্যা, সেই জন্য শ্রমিকরা একটু ক্ষোভ প্রকাশ করতে চাইছে, সেই ক্ষোভ প্রকাশ করাও শ্রমিকদের দেওয়া যাবে না। এবং ক্ষোভ প্রকাশ করতে গেলেও চোদ্দো দিন আগে নাকি, চোদ্দো দিন আগে ক্ষোভ প্রকাশের জন্য দুটো দিন সময়, দুটো দিন দুদিন আগে হচ্ছে কারখানায় গন্ডগোল হয়েছে, কয়েকদিন আগে এখানে একটা কারখানায় গন্ডগোল হয়েছে, সেই কারখানাটা তিন দিন চার দিন না সাত দিনের জন্য বন্ধ হলো সেই কারখানাটা। তা চোদ্দো দিন আগে কী করে নোটিশ দেবে? কারখানা বন্ধ করে দিচ্ছে সাত দিনের জন্য। তাহলে শ্রমিকরা কখন বিক্ষোভ করবে? শ্রমিকদের ইনস্ট্যান্ট বিক্ষোভ করবার অধিকার নাইনটিন ফর্টি সেভেনের বাইশ নম্বর ধারাতে ছিল যে এসেন্সিয়াল সেক্টর ছাড়া সমস্ত সেক্টরের শ্রমিকরা ইনস্ট্যান্ট বিক্ষোভ করতে পারে, কিন্তু সে সমস্ত অধিকার শ্রমকোড কেড়ে নেবে এবং শ্রমকোডে যারা এতে যোগ দেবে তারা শাস্তি পাবে। ইভেন কোনো শ্রমিক যদি মনে করে আমরা একটা লং টার্ম ছুটি নেব, অর্থাৎ একসঙ্গে মিলে আমরা একদিন ছুটি নেব, সরি লং টার্ম না, একসঙ্গে মিলে এক সবাই ছুটি নেব, অর্থাৎ সেক্ষেত্রেও তাকে শাস্তির যোগ্য করা হবে। কত বড় অধিক অধিকার, যা খুশি মালিক করবে, এটা বলতে হবে। দশতম ধারা কি বলছে? এই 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 দশতম ধারা বলছে তিনশোর কম শ্রমিক হলে, তিনশোর কম কারখানায় যদি শ্রমিক হয় তাহলে লে অফ, ছাঁটাই সব কিছু চলবে, যথেচ্ছ চলবে তিনশোর কম হলে। আগে কি ছিল? উনিশশো সাতচল্লিশ সালে যে অ্যাক্ট ছিল তাতে কি ছিল? তাতে ছিল একশোর কম শ্রমিক হলে, তাতে একশোর বেশি শ্রমিক হলেই তার শ্রমিকের অধিকার থাকবে, তার ইউনিয়ন করার অধিকার থাকবে। আর এখন তিনশোর মানে তিনশোর ওপর শ্রমিক হতে হতে হবে ইউনিয়ন করবার অধিকারের জন্য। এই একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করা হচ্ছে এবং দেখা যাচ্ছে সারা ভারতবর্ষে বহু কারখানা আছে যা তিনশোর মানে তিনশোর কম শ্রমিক আছে, কারণ এখন আধুনিকীকরণ হয়েছে। এই আধুনিকীকরণের কাজ কারণে ছোটো ছোটো কারখানা তৈরি হচ্ছে। এর ফলে সারা ভারতবর্ষে যারা ওয়ার্কার, তার চুয়াত্তর শতাংশ ওয়ার্কার হচ্ছে শ্রমিকের অধিকার থেকে বঞ্চিত হবে। চুয়াত্তর শতাংশ ওয়ার্কার, বুঝবেন যে চুয়াত্তর শতাংশ ওয়ার্কারের থেকে শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হবে এবং মালিকের দাসে পরিণত করা হবে। তারপর সেখানে আরেকটা আরেক জায়গায় বলা হচ্ছে যে চতুর্থ অনুচ্ছেদের আঠাশের এক ধারা, সেখানে বলা হচ্ছে তিনশোর বেশি যে কারখানা সেখানে শুধু স্ট্যান্ডিং অর্ডার থাকবে, বাকি জায়গায় স্ট্যান্ডিং অর্ডার বলে কিছু থাকবে না। আধুনিকরণের ফলে শ্রমিকের এই অপরে মানে এখন যা পরিস্থিতি গোটা ভারতবর্ষে, তা দেখা যাচ্ছে যে আবার বলছি চুয়াত্তর শতাংশ শ্রমিক হচ্ছে শ্রমিকের অধিকার থেকে বঞ্চিত হবে। এরপর আসছি ঠিকা শ্রমিক এবং পরিযায়ী শ্রমিকের কথা। ঠিকা শ্রমিক এবং পরিযায়ী শ্রমিকদের কোনো অধিকার থাকবে না। আমরা জানি যে বিদ্যুৎ নির্ভর কারখানা দশজন এবং বিদ্যুৎ ছাড়া কারখানার কুড়ি জন থাকলে তাদের ফ্যাক্টরি বলা হতো, ফ্যাক্টরি ফ্যাক্টরি বলা হতো। এখন সেটা কুড়ি এবং আশি করা হলো। অর্থাৎ বহু কারখানা আছে যেখানে উনিশ জন কাজ করে, উনচল্লিশ জন কাজ করে, সে তারা বিবেচিত হবে না। ঠিকা শ্রমিকদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কুড়ি জন যদি থাকে ঠিকা শ্রমিক কুড়ি জন, তাহলে তাদের অধিকার থাকতো তাদের। কিন্তু এখন দেখা যাচ্ছে পঞ্চাশ জন করা হলো ওটা, পঞ্চাশ জন ঠিকা শ্রমিক যদি কাজ করে তবে তাকে শ্রম আইন মানতে হবে। তাহলে বুঝুন পঞ্চাশ জন ঠিকা শ্রমিক কতজন নিয়ে যায়? সবাই সাতজন, আটজন, দশজন এরকম নিয়ে যায় কন্ট্রাক্টররা। আর পরিযায়ী শ্রমিক যারা, তাদের পাঁচ ছিল, সংখ্যাটা দশ করা হয়েছে। অর্থাৎ পাঁচজন পরিযায়ী শ্রমিককে পাঠালে পাঁচের জায়গায় ছয় করলেই সেই পরিযায়ী শ্রমিক সমস্ত অধিকার পেত। শ্রম আইন ছিল তাদের জন্য, কারণ পরিযায়ী শ্রমিকের একটা বড় ব্যাপার হচ্ছে তারা একটা জায়গা থেকে আরেক জায়গায় শিফট করছে, তখন তাদের নানান রকম প্রবলেম তৈরি হয়, আমরা জানি এগুলো। সেই সেগুলোর থেকেও তাদের বঞ্চিত করা হয়েছে। এখন বলা হচ্ছে দশজন, দশজন করা হচ্ছে। আমরা জানি যে এখন যে স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করার অধিকার দিয়ে দেওয়া হচ্ছে। আমরা তো নাইনটি টোয়েন্টির জন্য লড়াই করেছি। নাইনটি টোয়েন্টি মানে কি? নাইনটি টোয়েন্টি মানে নাইনটি পার্সেন্ট স্থায়ী শ্রমিক থাকবে, টোয়েন্টি পার্সেন্ট অস্থায়ী শ্রমিকের থেকে দশজনকে দশ পার্সেন্ট নেওয়া হবে। এটাই ছিল আগে। সেটা এখন উল্টে গেছে। উল্টে গিয়ে এখন তো সে ফিফটি ফিফটি অবস্থা চলছে। আর এখন এই শ্রমকোড চালু হলে কি হবে যে অস্থায়ী শ্রমিক দিয়েই ভরে যাবে কারখানা, স্থায়ী শ্রমিক বলে কিছু থাকবে না। জুট মিলে এখন স্থায়ীকরণ করার কথা বলা হচ্ছে, কোথাও কোথাও হচ্ছেও। জুট মিলে আমরা জানি যে স্থায়ীকরণ করার কথা বলা হয়েছে, কোথাও কোথাও হচ্ছেও যে পনেরো বছর কুড়ি বছরের চাকরি যাদের হয়েছে তাদেরকে স্থায়ীকরণ করার কথা বলা হচ্ছে। মালিক কোথাও মানছে, কোথাও মানছে না, সে নিয়ে লড়াই করছে। লড়াই করার অধিকার শ্রমিকেরা, এই লড়াই করার অধিকারও থাকবে না। সাতান্ন নম্বর ধারা শ্রমকোডের বলছে যে মালিককে যখন তখন মালিক যেখানে সেখানে কন্ট্রাক্ট লেবার নিয়োগ করতে পারবে। আগে এটা ছিল না, যেখানে সেখানে মালিক কন্ট্রাক্ট লেবার নিয়োগ করতে পারতো না। জুট মিলগুলোতে আধুনিক মেশিন বসিয়ে তাঁতঘরের কাজ কমিয়ে দেওয়া হচ্ছে।
উৎপাদন, পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণ, উৎপাদন, পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণ, এই সমস্ত কাজগুলোতে ঠিকা শ্রমিক আগে নিয়োগ করা হতো না, এটা অধিকার নেই। শুধুমাত্র ক্লিনিং ইত্যাদি ইত্যাদি এই সমস্ত জায়গায় ঠিকা শ্রমিক থাকতো। কিন্তু এখন উৎপাদন, পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণ এই তিনটে গুরুত্বপূর্ণ জায়গা, এই তিনটে গুরুত্বপূর্ণ জায়গাতেই ভর্তি হয়ে যাচ্ছে ঠিকা শ্রমিকের। উল্টে এই আইন যদি আসে তাহলে আর কোনো অধিকার শ্রমিকের থাকবে না। সোশ্যাল সিকিউরিটি সেন্টার কোড, যেটা বলা হচ্ছে সামাজিক সুরক্ষা কোড, সামাজিক সুরক্ষাটা ইম্পর্টেন্ট জিনিস। দু হাজার কুড়ি সালে সামাজিক সুরক্ষা কোড, সেখানে কি বলা হচ্ছে একের পাঁচ ধারা, সেখানে বলা হচ্ছে পিএফ নাকি অপশনাল, ভাবতে পারেন? প্রভিডেন্ট ফান্ড সেটা নাকি অপশনাল, অর্থাৎ ঐচ্ছিক। অর্থাৎ কোনো শ্রমিক যদি মনে করে আমি প্রভিডেন্ট ফান্ড নেবো না, নাই নিতে পারে। কোনো শ্রমিক যদি মনে করে নেবো, সে নিতে পারে। কিন্তু আসলে শ্রমিককে বাধ্য করা হবে প্রভিডেন্ট ফান্ড না নেওয়ার জন্য। বলে তুমি প্রভিডেন্ট ফান্ড নিলে আমি তোমায় নেবো না, কারখানায় নেবো না। তাহলে কি করবে? তাহলে শ্রমিক বলবে প্রভিডেন্ট ফান্ডের দরকার নেই, প্রভিডেন্ট ফান্ডের দরকার নেই। তাহলে প্রভিডেন্ট ফান্ড ছাড়াই মিল চলবে। ষোলোর এক নম্বর ধারায় বলা হচ্ছে পিএফের জন্য যে আমরা বারো পার্সেন্ট কাটা হয়, সেটা টেন পার্সেন্ট কাটা হবে। বারো পার্সেন্ট শ্রমিকের কাছ থেকে কাটা হয়, বারো পার্সেন্ট মালিক দেয়। তাহলে বারো পার্সেন্ট কাটা হলে সেটা জায়গায় টেন পার্সেন্ট হয়ে যায়, তাহলে two percent two percent four percent কমে যাবে। এবং দেখা যাচ্ছে অবসরকালীন সময় শ্রমিকের ব্যাপক হারে ব্যাপক হারে টাকা হচ্ছে কমে যাবে। অর্থাৎ তিরিশ বছর সে যদি চাকরি করে, তাহলে সে যখন প্রভিডেন্ট ফান্ড পাবে তাহলে ব্যাপক হারে তার টাকা কমে যাবে। এখানে দেখা যাচ্ছে যে এখানে এখানে এই শ্রমকোডের মধ্যে এই চার পার্সেন্ট হচ্ছে শ্রমিকদের লস হচ্ছে, লস হবে। এখানে দেখা যাচ্ছে যে যে গৃহীত সংস্থাগুলো যে ইকুইটি শেয়ার, সেই ইকুইটি শেয়ার ফিফটি পার্সেন্টের নিচে গেলে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেবে। আগে ছিল যে বেসরকারি যে সমস্ত কেন্দ্রীয় সরকারি সংস্থাগুলো ছিল সেগুলো ইকুইটি শেয়ার সেগুলো এ করলে আর কি, মানে আন্ডারটেকিং হলে তার ইকুইটি শেয়ার যদি ফিফটি পার্সেন্টের নিচে থাকে তাহলে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেবে। এবং সবসময় কেন্দ্রীয় সরকারের তার মধ্যে মানে পার্সেন্টেজ ফিফটি ওয়ান পার্সেন্ট ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ব্যাপক হারে বিলগ্নীকরণ হচ্ছে। এবং এই যে আপনারা জানেন যে মানিটাইজেশন পাইপলাইন ইত্যাদি। এরপর আছে ইএসআইয়ের কথা। ইএসআই মেডিকেল স্কিম দেওয়া হয়েছে, বলছে ইএসআইয়ের অল্টারনেটিভ মেডিকেল স্কিম হবে, অর্থাৎ মানে ইএসআইয়ের বদলে মেডিক্লেম হবে, এরকম একটা ব্যাপার আর কি। একের সাত ছাড়ায় ইএসআইকে ছাড় দেওয়া হয়েছে। বলেছে মালিক যদি মনে করে ইএসআই নিবে, মালিক যদি মনে করে নাও নেবে। ভয়ঙ্কর মারাত্মক ঘটনা। মালিক ঠিক করবে ইএসআই স্কিম কী হবে, এর কোনো বাধ্যবাধকতা থাকবে না। তা শ্রমিক কোথায় যাবে? অসহায় শ্রমিক, সে মালিক যে স্কিমে নিয়ে যাবে সেই স্কিমে যাওয়ার চেষ্টা করবে। সামাজিক সুরক্ষা কখনো ঐচ্ছিক হতে পারে না, তবে এসেন্সিয়াল। ইএসআই ছাড়া অন্য কোনো স্কিমে চিকিৎসা চলাকালীন ছুটির টাকা, আউটডোর মেডিসিন যেটা পাওয়া যায় সেটা পাওয়া যাবে না।
তাহলে ইএসআই বাতিল করবার পরিকল্পনা চলছে শ্রমকোডে। ভাবেন, ভেবে দেখবেন আপনি এই ধর্মঘটে অংশগ্রহণ করবেন কি করবেন না। নয়ই জুলাই ধর্মঘট। চুক্তি শ্রমিক, কন্ট্রাক্ট লেবার, আন্তঃরাজ্য পরিযায়ী শ্রমিক, এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের, এই সমস্ত শ্রমিকদের ক্ষেত্রে কল্যাণমূলক যে শ্রম আইন, তারা সুবিধে পাবে না, সব সময়ের জন্য পাবে না, সংক্ষিপ্ত সময়ের জন্য পাবে। একটা পরিযায়ী শ্রমিক যতদিন কাজ করলো ততদিন সে পারবে, সে বিভিন্ন আবার যদি সে পরে কাজ পায় ছ মাস পর, ছ মাস পাবে না, ছ মাস পর আবার পাবে। এরকম পরিস্থিতি তৈরি করা হচ্ছে এই শ্রমকোডে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে। বলা হচ্ছে যে ফিক্সড টার্ম এমপ্লয়মেন্টের কথা আমরা জানি, আমি এইমাত্র বললাম, তারা মানে ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট যারা হবে তারা সামাজিক সুরক্ষাতেও আনুপাতিক হারে পাবে। অর্থাৎ কেউ পাঁচ বছর কাজ করলো, সে পাঁচ বছরের সামাজিক সুরক্ষা পাবে। কিন্তু সামাজিক সুরক্ষার ক্ষেত্রে তা নয়, সামাজিক সুরক্ষা তো তা নয়। গিগ ওয়ার্কার্স, প্ল্যাটফর্ম ওয়ার্কার্স, এই যে বিপুল সংখ্যক শ্রমিক, তাদের কোনো, তাদের একটা মালিক আছে, সমস্ত সংস্থার মালিক আছে, কিন্তু তারা শ্রমিকদের কোনো অধিকার নেবে না। তারা বলবে অ্যাক্সিডেন্ট করেছে, আমি কি করি জানবো কীভাবে অ্যাক্সিডেন্ট করেছে, আমার খাবার দিতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে না এমনি নিজে নিজে অ্যাক্সিডেন্ট করেছে, আমি কি কী করে জানবো সে রাস্তায় কেন অসুস্থ হয়ে পড়েছে। অর্থাৎ তার কোনো সামাজিক সুরক্ষা থাকবে না। পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি এগুলো না দিলে মালিকের শাস্তিবিধান হবে না। মালিক যদি পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি না দেয় তাহলে তার কোনো শাস্তিবিধান হবে না। এবং যদিও শাস্তি হয়, সামান্য কিছু টাকা, কিছু মানে জরিমানা হতে পারে। ইন্সপেক্টর পদ তুলে দিয়ে সেখানে ফ্যাসিলিটেটর বলা বসানো হচ্ছে, তার ফলে মালিকদের সমস্ত অধিকার দিয়ে দেওয়া হচ্ছে। পেশাগত সুরক্ষা, স্বাস্থ্য, কাজের পরিবেশ, এই সম্পর্কিত যে কোড দু হাজার কুড়ি সালে, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে চুয়াত্তর পার্সেন্ট শ্রম আইনের বাইরে চলে গেলে এই প্রশ্নই নেই, পেশাগত সুরক্ষার কোনো প্রশ্নই নেই, যা খুশি তাই, অন্ধকার ঘরে কাজ করাবো, কোনো রকম কী বলে ওই এনভায়রনমেন্টের ব্যাপার দেখবো না, শ্রমিকদের শ্বাসকষ্ট হবে তাদের দেখবো না। পরিযায়ী শ্রমিকদের মজুরির ফিফটি পার্সেন্ট আগে ডিসপ্লেসমেন্ট অ্যালাউন্স দেওয়া হতো, এখনও সেটা দেওয়া হয়। পরিযায়ী শ্রমিকদের মজুরির fifty percent is displacement allowance বলে দেওয়া হতো, এখন সেটা তুলে দেওয়া হলো, তুলে দেওয়া হলো। ডিসপ্লেসমেন্ট অ্যালাউন্স আর থাকবে না পরিযায়ী শ্রমিকদের। পরিযায়ী শ্রমিকদের অবস্থা খুবই খারাপ হবে। আমরা জানি পরিযায়ী শ্রমিকদের অবস্থা করোনার সময় কি হয়েছিল, কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল, গরু ছাগলের মতন অবস্থা হয়ে গেছিলো পরিবাহী পরিযায়ী শ্রমিকদের। মানুষের কোনো মূল্যই নেই। মহিলাদের নাইট ডিউটি করতে বাধ্য করা হবে, এবং আগে মহিলাদের নাইট ডিউটি করতে বাধ্য করা হতো না, এখন মহিলাদের নাইট ডিউটিতে বাধ্য করা হচ্ছে। আগে বিভিন্ন বিষয়ে পরিবর্তন করার জন্য ত্রিপাক্ষিক আলোচনা করতে হবে, যে এখনও আছে, মানে আগে মানে এখনও আছে যে ত্রিপাক্ষিক আলোচনা, অর্থাৎ ম্যানেজমেন্ট, ইউনিয়ন এবং সরকার, ত্রিপাক্ষিক আলোচনা, তার জন্য একুশ দিনের নোটিশ দেওয়া হতো। কিন্তু এখন সরকার সরকারের আদেশ বলে চালিয়ে দেওয়া হবে, মালিক যা যা খুশি তাই করবে। যে কোনো দুর্ঘটনা কারখানার মধ্যে যদি হয় তাহলে দুর্ঘটনার ক্ষেত্রে দু মাস সময় সময় নেবে তদন্ত করবার জন্য। দু মাসের মধ্যে দু মাস মালিক দশ দিন সময় পেলে সমস্ত চেপে দেয়। কারখানার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কয়েকদিন আগে একটি কারখানায় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কারখানার অ্যাক্সিডেন্টকে মালিক বাইরের অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, সে কোনো বেনিফিট দেওয়ার চেষ্টা করছে, মেশিনে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে প্রমাণ দিতে পারছে না, ওয়ার্কার ওয়ার্কার প্রমাণ দিতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। একশো বা তার বেশি স্থায়ী শ্রমিক থাকলে সেখানে ক্যান্টিন থাকবে না। একশো একশোর বেশি থাকলে স্থায়ী শ্রমিক যদি থাকে তবে ক্যান্টিন থাকবে, আর নাহলে ক্যান্টিন থাকবে না। আর ক্যান্টিন একটা ফেসিলিটি শ্রমিকদের। শ্রম কোডে বেসরকারি সংস্থাকে তৃতীয় পক্ষের অডিটর বলা হয়েছে, বেসরকারি সংস্থা দিয়ে তৃতীয় পক্ষের অডিটর অডিট করা হবে শ্রম কোডে। পরিযায়ী শ্রমিকের আইন অধিকার মিলবে যে সংস্থায় ন্যূনতম দশজন আছে, ন্যূনতম দশজন আছে। সেভেন্টি পার্সেন্ট সংস্থায় সেভেন্টি পার্সেন্ট সংস্থায় নুন ছজনের বেশি পরিবাহী পরিযায়ী শ্রমিক নেই। সেভেন্টি পার্সেন্ট সংস্থায় ছজনের বেশি পরিযায়ী শ্রমিক নেই। ধারা একশো পঁচিশ, সেখানে কি বলা হচ্ছে? ধারা একশো পঁচিশে বলা হচ্ছে কোনো বিষয়ে কোনো বিষয়ে আপত্তি থাকলে এখন কি আছে এখন কি আছে দেওয়ানি আদালতে যেতে পারেন, আপনি স্থগিতাদেশ চাইতে পারেন আদালত থেকে, কোনো বিষয়ে কোর্টে গিয়ে মালিকের বিরুদ্ধে মামলা করা যেতে পারে এবং কোনো সংস্থা করতে পারে, ইউনিয়ন করতে পারে। এই সব কিচ্ছু করতে পারবেন না আপনি, কিচ্ছু করতে পারবেন না। এমন ব্যবস্থা করে দেওয়া হচ্ছে কিচ্ছু করতে পারবেন না। যেখানে ধারা একশো পঁচিশে বলা হচ্ছে শ্রমিকের সরকারি আধিকারিকদের দ্বারা সিদ্ধান্তের শিকার হলে আইনের দ্বারস্থ হতে পারবেন না। সরকারি আধিকারিকরা যদি মালিকের কাছ থেকে উৎকোচ নিয়ে কোনো অধিকার, শ্রমিকদের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করে, শ্রমিক কিচ্ছু করতে পারবে না। এইভাবে এই সংক্ষিপ্ত আকারে শ্রমকোডের আলোচনা আমরা করলাম। শ্রমকোড সমস্ত অধিকারকে বঞ্চিত করার চেষ্টা করছে। তাই আগামী নয়ই জুলাই ভারতবর্ষে এই শ্রমকোডকে কিছুতেই আর লাগু করতে দেওয়া যাবে না। সেজন্য সমস্ত ভারতবর্ষের দল মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষ, এবং আমরা জানি যে সংগঠিত শ্রমিকের ক্ষেত্রে হয়তো এটা বলা হতে পারে, কিন্তু শুধু সংগঠিত শ্রমিক না, অসংগঠিত শ্রমিকও এই শ্রমজীব শ্রমকোডের সামাজিক সুরক্ষা সংক্রান্ত আইনের মধ্যে পড়বে এবং সমস্ত কিছুর মধ্যে পড়বে। স্বাভাবিকভাবে যারা অসংগঠিত শ্রমিক তারাও ভাববেন আগামী নয়ই জুলাই এই ধর্মঘটে অংশগ্রহণ করবেন কিনা। আগামী নয়ই জুলাই সর্বাত্মক ধর্মঘটের মধ্যে দিয়ে শ্রমকোড বাতিল করবার যে দাবি, সেই দাবিকে জোরালো করতে হবে, যাতে কৃষি আইন বাতিলের মতো শ্রম কোড বা শ্রম আইনকেও বাতিল করতে বাধ্য হয় ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার। ধন্যবাদ।